আমাদের গ্রামের বাসায় একটা কথা আছে, যার বিয়ে তার খবর নাই, পাড়াপড়শির ঘুম নাই। সকাল 7টা থেকে রাত 11টা পর্যন্ত কাজ করতে করতে চোখের কোণে ঘুম নাই। আজকে আমার লাখ টাকার খাটের সাথে ম্যাচিং করে দুই পাল্লার পুরনো আলমারিটা নতুন করে ফেললাম যেভাবে, সেই সব কিছু নিয়েই থাকছে আজকের ব্লগ। হ্যালো ব্রেন, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করতেছি ভালো আছেন। আমিও ভালো আছি আল্লাহর রহমতে। আমাদের সমাজে কিছু মানুষ আছে যাদের কাজই হচ্ছে সমালোচনা করা। যখন আমি বাইরে ঘুরে ফিরে ভিডিও করতাম তখন বলতো, আল্লাহ এই মেয়ে তো সংসারের কোনো খোঁজ খবরই রাখে না, একে দিয়ে সংসার হবে না। তখন আমার আলিশামণি ছোট ছিল, সেই ছোট্ট বাচ্চাটাকে নিয়েও কথা বলতে অনেক মানুষ ছাড়েনি, সেগুলো আমি কখনোই ভুলবো না। আর এখন ঘরের ভিডিও করি, এটা নিয়েও অনেক মানুষের অনেক সমস্যা। কেন আমি এগুলো দেখাই, কেন আমি যা করি তা মানুষের সাথে শেয়ার করি, এগুলো তো নজর লাগে। আমি নজর বলতে একটা কথা অনেক বিশ্বাস করি, কিন্তু তাই বলে আমি এমন কোনো লাক্সারিয়াস লাইফ দেখাচ্ছি না যে আমার নজর লাগবে। আমার যা আছে টুকিটাকি আমি ততটুকুই আপনাদের সাথে শেয়ার করি, এর বেশি আর কিছু না। অনেকে এর আগের দিন আমার খাটটা করা অনেক পছন্দ করেছিলেন, আবার অনেক আপুরাই আমাকে মেসেজ দিয়েছিলেন, আপু আপনার খাটের সাথে ওয়ার্ড্রোবটা করে ফেললেও আরো বেশি ভালো লাগবে। তাই আজকে ভাইয়াদেরকে আবার ফোন দিয়ে আনিয়ে নিলাম ওয়ার্ড্রোবটার কাজ করিয়ে নেওয়ার জন্য। আপনারা যারা এই ধরনের পুরনো ফার্নিচারকে নতুন করতে চাচ্ছেন তারা অবশ্যই মনির ফার্নিচার অ্যান্ড সার্ভিস সেন্টারে যোগাযোগ করতে পারেন। ভাইয়াদের কাজের কোয়ালিটি 100% আমি নিজে গ্যারান্টি দিব, কারণ অনেক সুন্দর করে ভাইয়ারা ফিনিশিং দিয়ে কাজ করে। আমার খাটের ভিডিও যারা দেখেননি তারা আমার পেজ থেকে ঘুরে আসতে পারেন। আর আজকে আমার বাসায় হুলস্থুল কাণ্ড শুরু হয়ে গেছে আবার আমার ওয়ার্ড্রোবের কাজ নিয়ে। যাই হোক, এগুলো সবগুলো মিলিয়ে আপনারা একদিনেই কাজ করাতে পারবেন ভাইয়াদেরকে দিয়ে, যদিও আমি কিন্তু আগে প্ল্যান করিনি, তাই আমার সব কাজ একদিনে করানো হয়নি, দ্বিতীয় দিন আবার করানো হচ্ছে। যাই হোক, এই হলো ভাইয়াদের কাজের অবস্থা। এখন আমার ওয়ার্ড্রোবের কাজ চলতেছে। ওয়ার্ড্রোব বলে ভুল হবে, এটা হচ্ছে আমার রুমের দুই পাল্লার আলমারিটার কাজ চলতেছে। যাই হোক, ফাইনাল লুক দেখার জন্য আমি অনেক বেশি এক্সাইটেড। এইদিকে আমার টুনটুনি পাখি কি করতেছে দেখেন। যাই হোক, আমি হচ্ছে খালাকে দিয়ে অনেকগুলো বাজার আনিয়ে নিলাম। যেহেতু বাসায় কাজ চলতেছে আমি তো নিচে যেতে পারবো না, তাই খালাকে বললাম আমাকে এই বাজারগুলো একটু এনে দে। দোকান থেকে খালা অনেকগুলো বাজার আমাকে এনে দিল। এইদিকে আমি রান্নাও বসিয়ে দিলাম, যেহেতু এখনো রান্না করিনি। আজকে রান্না করতে আমার একটু দেরি হয়ে যাচ্ছে। যাই হোক, কি আর করার। তারপরও হচ্ছে আজকে ভাগ্য ভালো আমার জন্য একটুখানি গ্যাস আছে। আমি এক চুলাতেই হচ্ছে এই সবগুলো রান্না এখন শেষ করব। শাক দিয়ে চিংড়ি মাছ রান্না করতেছি, সাথে হালকা একটু আলু দিয়েছি। সব মিলিয়ে হচ্ছে এখন সুন্দর করে শাকটা রান্না করব। অনেকদিন ধরেই হচ্ছে শাক খাওয়া হচ্ছে না, তাই ভাবলাম আজকে একটু শাক রান্না করি। আচ্ছা, আপনারাই বলেন তো দেখি, আমি যে এই যে ঘরের ভিডিওগুলো আপনাদের সাথে শেয়ার করি, এগুলো কি আপনাদের খারাপ লাগে, বা আমি কি কোনো খারাপ কোনো কিছু শেয়ার করি? যাই হোক, বাইরের মানুষের কথা বাদই দিব, বাইরের মানুষ কি সমালোচনা করবে তা নিয়েই হচ্ছে নিজের ঘরের মানুষেরই সমালোচনা শেষ নাই। কি আর করার, ভাগ্যের লিখন যা হয় আর কি। মানুষের জন্য আসলে যতই করি, মানুষ সামনে আসলে একরকম, পিছনে গেলে আবার অন্যরকম। এই তো আমি অনেকগুলো খাবার একসাথে রান্না করে কিছু খাবার বক্স করে নিলাম, কালকের জন্য রেখে দিব। যেহেতু আমার গ্যাসের সমস্যা, মানে চুলায় একদমই গ্যাস থাকে না, তাই এখন থেকে এই বুদ্ধিটা করলাম, 2 দিনের জন্য একসাথে রান্না করে রেখে দিব, যাতে করে কালকে আর আমাকে রান্নার প্যারাটা না খেতে হয়। এইদিকে সামনের রুমে এসে দেখি ভাইয়াদের অনেকখানি কাজ শেষ। আসলে ভাইয়াদের কাজের ফিনিশিং এর কথা কিছু না বললেই নয়, ওরা নিজের মতো করে কাজ করে। আর আপনারা অনেকেই হয়তো প্যারা খেতে পারেন যে রুমে অনেক জিনিসপত্র আছে, আলমারিতে অনেক জিনিসপত্র আছে, এগুলো বের করা, গোছানো, এইসব ব্যাপার নিয়ে আপনাদেরকে কোনো কিছুই চিন্তা করা লাগবে না, ওনারাই সবকিছু শেষ করবে। ওনারা যেহেতু সামনের রুমে কাজ করতেছে, তাই আমি একটু রুমে চলে আসলাম আলমারিটা সেট করার জন্য। আসলে আলমারিটা কিভাবে দিলে ভালো লাগবে আমি সেটাই বুঝতেছিলাম না। এখনো কিন্তু রুমের ফাইনাল লুক আসেনি, আপনারা কেউ কিন্তু বাজে কমেন্ট করবেন না। আর লাল কালার করার কারণ হচ্ছে আরিশামণি যেহেতু লাল রং অনেক পছন্দ করে, তাই আমি চাচ্ছিলাম যে ওর রুমটা আমি একটু লাল কালার করে দিই। এটা কিন্তু আমি চাইলে 2-1 বছর পর আবার চেঞ্জ করে ফেলতে পারবো, এটা যে সারা জীবন থাকবে এমন কিন্তু কোনো কথা না। আর আপনারা ভাইয়াদের কাছ থেকে কাজের মূল গ্যারান্টি পাবেন হচ্ছে প্রায় 10 বছরের মতো, মানে এই কাপড় বা হচ্ছে এই কাজের 10 বছরে আপনাদের কোনো সমস্যা হবে না। যদি 10 বছর পর কোনো প্রবলেম হয় ভাইয়াদের সাথে যোগাযোগ করলে ওনারা আবার রিপেয়ার করে দিবে। আর এই হলো আমার আলমিরার ফাইনাল লুক। সবাই কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।